বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে মা বোন করে বাজার। মেয়েরা সব প্যান্ট শার্ট, মেয়েরা সব প্যান্ট শার্ট, চশমা লাগায় চোখে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে যেন, কিস্তি থেকে এসে যেন না থাকি ভোকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। ভালো প্যান্ট কেটে কুটে লাগায় জোড়া তালি, নিজের বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। বউকে আর ভাল লাগে না, বউকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্কুল কলেজের মাঠে দেখি দুজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না এরা, বিয়ে তো করে না এরা, প্রেমেতে মেতেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। এখনকার বয়রা আবার চলছে উল্টা পাল্টা, স্বামীর সাথে কয় না কথা, বন্ধুর সাথে কথা বলে ঘন্টা আর ঘন্টা। এসব দৃশ্য দেখে, এসব দৃশ্য দেখে মাথা যাইব ঘোরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। জি।
এরপরে আমরা চলে আসি যে তাহলে আমরা জানলাম যে ইহুদিরা মেয়েদের সাথে কীরূপ আচরণ করা হতো, এবং চলে আসি এবার ইসলাম ধর্ম মেয়েদের সাথে কীরূপ আচরণ করেছেন যখন মেয়েরা হায়েজ নামক অসুখে যখন লিপ্ত হয়। হাজরাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, তিনি বলছেন, কুনতু আগতাসিলু আনা ওয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনাই ওয়াহিদিন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি এবং আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিলামিশা।